হ্যালো বন্ধুরা, তো আজকের আমি যাচ্ছি হচ্ছে এখান থেকে তারাপীঠ। তো তারাপীঠের ডিস্টেন্স হচ্ছে আমার এখান থেকে দুশো তিরিশ কিলোমিটার, আর ঘড়িতে বাজে পাক্কা রাত তিনটে। আর তিনটে বেরোনো মানে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমরা বেরিয়ে যাবো। তা এই কারণেই তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আজকে আমরা এমনি টাইমে ভোর চারটের সময় বেরোই, কিন্তু আজকে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বেরোনোর প্ল্যানই হচ্ছে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দেওয়া। সামান্য ট্যাঙ্ক ব্যাগ আর ওখানে একটা টপ বক্সটা লাগিয়ে নিয়েছি, তো ওর মধ্যেই যা জামা কাপড় নেওয়ার আছে, একটা কালো ছোটো রঙের ব্যাগ নিয়েছি। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। আর জার্নিটা আজকে খুব হেভি হতে চলেছে। চলো বাকিটা রাস্তায় দেখা হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা বৃষ্টি হচ্ছে আজকে আবার। তো বৃষ্টির মধ্যেও দেখো বৃষ্টিকে উপেক্ষা করে রাইডে বেরিয়ে পড়েছি। তো প্রায় ঘড়িতে বাজে এখন তিনটে পঁয়ত্রিশ। আর চলো, জয় মা তারা। তো ফাইনালি আমরা এখন বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে। তো সকাল সকাল ঘড়িতে কাটা কটা বাজে তিনটে আটচল্লিশ। আর এখন আমি এখন আমি প্রায় অলমোস্ট বাড়ি থেকে সবাই বেরিয়েছি। আমার ডান দিকে একটা মার্সিডিজের শোরুম, বা ফুরফুরে হাওয়া। তো আমরা এখান থেকে রাইট টার্ন নেবো, আর রাইট টার্ন নিলে আমাদের তারাতলা দিয়ে চলে যাবো। তো অলমোস্ট এসে গেলাম তারাতলা। সকাল সকাল এই জায়গাটা যে কি গ্যাঞ্জাম থাকে বন্ধুরা, সকালবেলা পুরো কলকাতা এখন ঘুমিয়ে, আজান হচ্ছে। ও মাঝের হাট। सुबह सुबह गाड़ी चलाने में एक प्रॉब्लम है, थोड़ा देख के चलाना चाहिए, क्योंकि ट्रक वाला लोग ना कभी भी कहीं भी आ सकता है। फाइनली आ चुका है खिदिरपुर, अभी यहाँ से जाएंगे राइट।
तो फाइनली हम ब्रिज पकड़ने वाले हैं, अभी बाएं तरफ मारेंगे तो ब्रिज पकड़ लेंगे। তো বন্ধুরা, আমি এই রাইডে বেরোলে আমার একটা প্রবলেম কি হয় জানো তো, এই কথা বলতে বলতে হিন্দি বাংলাটা মিক্সড হয়ে যায়। তাই জন্য কিছু কেউ কিছু মনে করো না, আর হিন্দি বাংলাটা মিক্সড হয়ে যায় বলে। ও সেকেন্ড হুগলি ব্রিজ আস্তে আস্তে উঠছে। Second Hooghly bridge, first toll plaza. তো আজকে আমাদের ট্রিপের ফার্স্ট টোল প্লাজা পেরোলাম, আর ওই হচ্ছে নবান্ন। আর এই গাড়িটা থেকে প্রচুর ধুলো মারছে। Welcome to Howrah, welcome to Howrah. Bardhaman একশো ছয়, হলদিয়া একশো এগারো, খড়গপুর একশো পনেরো। ফাইনালি বন্ধুরা এসে গেলাম সাঁতরাগাছি ব্রিজ ক্রস করে এই সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা স্টেশনটা অনেক বড় করেছে এখন। তো এখন দূরপাল্লা যত ট্রেন তোমরা বাইরের যত ট্রেন এখান থেকেই ছাড়বে আর কিছুদিনের পরেই, তো অলমোস্ট আর হাওড়া যেতে হবে না। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি ন্যাশনাল হাইওয়ে। আর এখান থেকে দুটো রাস্তা কানেক্ট হচ্ছে, একটা হচ্ছে দিল্লি, একটা হচ্ছে বোম্বে। তো আমরা কানেক্টিং করবো দিল্লির রাস্তাটা। তো এই দেখো মুম্বাই এখান থেকে উনিশশো সাতাত্তর, বালাসর হচ্ছে দুশো তেইশ, দিল্লি হচ্ছে চোদ্দোশো একান্ন। তো এখন আমরা আস্তে আস্তে দিল্লির দিকে নেবো, আর এই বাঁদিকটা কেটে গেল হচ্ছে বোম্বের দিকে। ওইটা দেখো পুরো একদম স্ট্রেট কন্যাকুমারী। তো এখন আমরা এটা দিয়ে স্ট্রেট চলে যাবো। তো বন্ধুরা এই রাস্তাটা যে আমার একটা স্বপ্ন লক্ষ্য পূরণ করেছে, সেটা হচ্ছে এই রাস্তাটা। তো এই রাস্তাটা দিয়ে আমি যখনই যাই, যে কোনো ট্রিপেই যাই, খালি সেই দু হাজার বাইশ সালের কথাটা মনে পড়ে। আর মনে পড়ে যে দু হাজার বাইশ সালে আমি কলকাতা থেকে টুয়ার্ডস লাদাখের উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম। তো জানি না বন্ধুরা আবার কবে লে লাদাখ যাবো, তবে জীবনে আরেকবার তো লাদাখ আমি যাবোই। সেটা তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা তোমরা যদি দাও তোমার ভাইকে, তোমার ভাই ঠিক আবার লে লাদাখ পৌঁছে যাবে।
তো বন্ধুরা জীবন একটা, আজ মরলে কাল দুদিন হয়ে যাবে। তো যতদিন বেঁচে আছো লাইফটাকে খোলা আকাশের নিচে ঘুরে বেরিয়ে বাঁচো। ঘর ঘরে দম বন্ধ হয়ে আর কাজ করে করে সারাটা জীবন নিজেকে মেরো না। হচ্ছে ডানকুনি। তো এখন এই ব্রিজটা হয়ে গেছে বন্ধুরা, এখন আর ওই নিচ দিয়ে যেতে হয় না। বুড়বাগ তোমার। তো এটা হচ্ছে ডানকুনি। আর ডান নিচ থেকে আমাদের ওই রাস্তাটাই বেঁকে গেল মায়াপুর নবদ্বীপের দিকে, পুরাতন দিল্লি রোড হয়ে। তো আমরা অলমোস্ট ওপরে উঠে গেলাম ব্রিজের উপর দিয়ে। আর ওই বাদিকটা চলে গেল পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে। আমরা যাবো দুর্গাপুর এক্সপ্রেস স্টেট। ডানকুনির নতুন টোল, এটা হচ্ছে পুরনো টোল, এটা হচ্ছে নতুন টোল আসছে। বর্ধমান ছিয়াত্তর, সিঙ্গুর পনেরো, দুর্গাপুর একশো চুয়াল্লিশ। তো ফাইনালি ডানকুনি টোল ট্যাক্স পেরিয়ে গেলাম। আর সব থেকে বড় কথা, ডানকুনি টোল ট্যাক্স পেরিয়ে গেলাম তো কোনো ব্যাপার নয়, কিন্তু এখানে সব থেকে বড় কথা এই রাস্তাতে বন্ধুরা কোনো জায়গায় টোল দিতে হয় না, কিন্তু দুটো জায়গায় টোল দিতে হয়। এটা হচ্ছে তোমার দিল্লি ঢোকার আগে যমুনা এক্সপ্রেসওয়ে আর আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে। কারণ এই দুটো রোডে তোমাকে অলমোস্ট টোল দিতে হবে। আর এই এক্সপ্রেসওয়েগুলো অসাধারণ, অসাধারণ, আলাদাই এক্সপ্রেসওয়ে। অলমোস্ট সকালটা হচ্ছে। তো বন্ধুরা সকাল সকাল একেবারে সূর্যের আলো উঠছে, আর আমাদের গাড়ির কাঁটা দেখেছো কত ছুটছে পালসি। তো এটা হচ্ছে সিঙ্গুর, সিঙ্গুর, সিঙ্গুর। এখানে টাটার কারখানাটা তৈরি হওয়ার কথা ছিল বন্ধুরা, তো অলমোস্ট হয়নি, পলিটিক্যাল ব্যাপার। তো আজকের জায়গাটা পুরো শ্মশান, যদি হতো তাহলে আজ অনেক মানুষের চাকরি হতো, তো কি করা যাবে। সকালের আলোতে বন্ধুরা গাড়ি চালাতে হেভি লাগছে কিন্তু, কিন্তু একটু ট্রাকের জ্যাম আছে রাস্তাটা হালকা হালকা, মাঝে মধ্যে একটু ট্রাক বেশি চলে আসছে। চারটে তিপ্পান্ন, আর আমরা এখন প্রায় বর্ধমানের কাছাকাছি।
কি রাস্তা ভাই, বাহ অসাধারণ। ও তো বন্ধুরা মেঘ করেছে দেখো।
বন্ধুরা এখন প্রায় আমরা শক্তিগড় থেকে এখন অবধি আমরা বাড়ি থেকে প্রায় ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার মতো রাইড কমপ্লিট। এখান থেকে আর মানে শক্তিগড় বেশি দূর নয়, চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটার হবে। তো এখন সকাল সকাল হয়ে গেছে, সকালটা হয়ে গেছে, আলোটা ফুটে গেছে। তো এখন আমি ইন্ডিয়ান ফ্ল্যাগটা খুলবো। তো চলো, এখনো প্রায় আমাদের কিলোমিটার বাকি, শুনলে মাথা খারাপ হয়ে যাবে। তো চলো বাদে কিছু বলছি না, চলো রাস্তায় আবার দেখা হচ্ছে।
Finally Shaktigarh and Panagarh. Finally বন্ধুরা শক্তিগড় আর একটুখানি সামনেই চলে এসেছে। হ্যাঁ বৃষ্টিটা হবে মনে হচ্ছে, আজকে বৃষ্টিটা হবে রে। জয় মা তারা, মা তোমার কাছে পৌঁছাতে যাবে মা। ফাইনালি শক্তিগড় ঢুকে গেলাম।
অসাধারণ চা। তো এখন আমাদের প্রায় একশো তিরিশ কিলোমিটার মতন রাইড করতে হবে। এখন শক্তিগড়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আহ তো চলো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ। তো তার মধ্যেও আমরা থেমে থাকিনি, ঝড় জল উপেক্ষা করে আমরা পৌঁছে যাবো এখন আমরা মায়ের কাছে।
ফাইনালি বন্ধুরা এই ফ্লাইওভারটা হচ্ছে তোমরা প্রত্যেকে লক্ষ্য করবে। তো এটা দিয়ে স্ট্রেট চলে গেলে দুর্গাপুর, তো আমি নিয়ে নেবো ডান দিকে। তো স্ট্রেটটা হচ্ছে বর্ধমান সিটি, আমরা লেফট যাবো, লেফট গেলে আমাদের তারাপীঠের রোডটা পড়বে। তো বন্ধুরা বৃষ্টিটাই ম্যাটাকার করে দিল। এখান থেকে রামপুরহাট হচ্ছে একশো আঠেরো। এবার সিঙ্গেল রাস্তা বন্ধুরা, এটাই বোলপুর শান্তিনিকেতন রোড। এটাই রাস্তা অলমোস্ট খারাপ আছে, হয়ে গেল রাস্তা, ভালো রাস্তা ছেড়ে এবার খারাপ রাস্তায় পড়লাম। সামনে একটা রেলওয়ে ক্রসিং আসবে, এটা হচ্ছে একশো আট মন্দির। সামনে রেলগেটটা আসছে। ভাই ঠাকুরের কাছে যাওয়ার জন্যে মা মা আমাদেরকে পরীক্ষা নিচ্ছে যে মায়ের কাছে পৌঁছাতে পারি কিনা। জল জল বৃষ্টি ক্রস করে এলো মা, আমি তোমার কাছে পৌঁছাবো। এখানে একটা একখানা বাম্পার আছে। তারাপীঠ সিক্সটি এইট। এখানে পোস্ত মুভি শুটিং করেছিলাম, পোস্ত মুভি শুটিং এ কাজ করেছিলাম এখানে দাদাকে নিয়ে। হ্যাঁ অসাধারণ ব্রিজ। তারাপীঠটা কোনটা দিয়ে যাবো? সোজাটা সোজা গিয়ে সিধা সোজা যাবো। আচ্ছা হ্যাঁ thank you. এটা শান্তিনিকেতন, এটাই শান্তিনিকেতন। এবার সাইট সিন গেলে ডান দিকে ভেতরে যেতে হবে। এই যাচ্ছে ট্রেন, রেলগাড়ি ঝমাঝম যাচ্ছে। রোডটা দেখে খুব ওয়ান্ডারফুল রোড। আর ওইটা হচ্ছে ট্রেনের রাস্তা, আর ওই যে ট্রেন যাচ্ছে। ফাইনালি পৌঁছে গেছি সাঁইথিয়া। ঘুমাচ্ছ নাকি? তো ফাইনালি ডিস্টেন্স তারাপীঠ পৌঁছে গেছি, আর খুব একটা বেশি দূরে নয়।
বন্ধুরা আমি এখন ঘড়িতে প্রায় নটা বেজে গেল। তো আমরা যা বৃষ্টি পেয়েছি শক্তিগড় থেকে প্রায় সারাটা রাত, মানে ম্যাক্সিমাম রাস্তাটাই বৃষ্টি পেয়েছি। তো তার মধ্যে মাঝখানটা কিছুটা কিছুটা জ্যামও ছিল। তো এখন আমি পৌঁছে গেছি হচ্ছে তারাপীঠের ওই দেখো মন্দিরের গেট। তো ওই শক্তিগড় আর দাঁড়াইনি, কনস্ট্যান্ট গাড়ি চালিয়ে গেছি, কনস্ট্যান্ট। তা দেখেছো গাড়ির কী অবস্থা, আমার প্যান্ট জামা পুরো দেখতে পাচ্ছ, প্যান্ট জামা পুরো কাদায় কাদা হয়ে গেছে। পুজোটা তাড়াতাড়ি দিয়ে নেবো, কারণ আজকে তাড়াতাড়ি না পুজো দিতে পারলে আবার পুজো দিতে পারবো না, তিন দিনের জন্য মন্দির বন্ধ থাকবে। তো চলো, রোদ্দুরটা হালকা হালকা উঠে যায়, আমি টানা ঢুকিয়েছি গাড়ি। তা তোমরা জানো তোমার ভাইয়ের এইটুখানি রাইড ফাইট কিছু নয়, কেননা এর থেকেও বেশি লম্বা লম্বা ট্রিপ আমরা করতে থাকি আর আর আমাদের জার্নিং করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো চলো, ভিডিওটা ভালো লেগে তাহলে তোমরা কিন্তু একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। চলো, তো ফাইনালি এখন মন্দিরের দিকে যাচ্ছি, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড ভিড় আছে। তো চলো চলো, মায়ের দর্শন পেতে গেলে তো একটু গরম সহ্য করতেই হবে। চলো তোমরা দেখতে থাকো। তো এখন দাঁড়িয়ে আছি, দেখেছো কীরকম ভিড়, আর এই লাইন এগোতে এগোতে কটা বাজবে জানি না। তো ফাইনালি এখন খাবার চলে এসেছে, এখন খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। তো চলো খেয়ে নে আবার রাস্তায় বেরোচ্ছি।
তো ফাইনালি বন্ধুরা মন্দির ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আর মন্দির ছেড়ে বলো তারাপীঠ টাটা বাই বাই করে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি।
পাঞ্চার আছে, পাঞ্চার আছে। তো ফাইনালি তারাপীঠকে টাটা করে আমরা আস্তে আস্তে বাঁ দিক নিয়ে নেবো, আর ডান দিকটা চলে গেল হচ্ছে ফারাক্কা। ये सीधा जाइएगा कि मोड़ आएगा एक तो, इधर राइट जाना पड़ेगा।
তো বন্ধুরা তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। দেখলে তোমরা এই যে রামপুরহাট একটা রাস্তাতে, মানে জঙ্গলে যে ফরেস্টের যে রাস্তাটা, তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে পাঁচটা। তো চলো অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে, এবারে ওদিক থেকে গিয়ে আমাদের দুর্গাপুর এক্সপ্রেসওয়েটা ধরতে হবে। তা আমি বোলপুরে হয়ে যেতাম, তো বোলপুরে গেলাম না, তো এখন এক্সপ্রেসওয়েটা ধরবো। তো চলো ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে জানিও। আর এর থেকে বেশি ভিডিওটা আমি বাড়াতে পারছি না, কারণ আমার ক্যামেরাটা চার্জ শেষ হয়ে গেছে। তো চলো আবার নেক্সট কোনো একটা রাইডে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।